আসসালামু আলাইকুম, এসএস নিউ ডিজাইন চ্যানেলটির পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমি মোহাম্মদ শামীম আহমেদ। তো বন্ধুরা, যারা কিনা ভিডিওটি দেখতেছেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আপনার অবশ্যই প্রয়োজন পড়বে। যারা কিনা বিল্ডিং তৈরি করেছেন, বাড়িকে সৌন্দর্য ফুটিয়ে তুলতে চান, তাহলে অবশ্যই আপনার জন্য এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। কিভাবে আমরা এই গ্রিলটি তৈরি করলাম, কত টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি, তা নিয়ে থাকছে আজকের আলোচনাটা। তো বন্ধুরা, আমরা এই গ্রিলটা যে তৈরি করছি, এই গ্রিলটা হচ্ছে গোল্ডেন কালার কলস ডিজাইন। এটা আমরা সম্পূর্ণ এসকেবি 1.5 এমএম মাল দিয়ে তৈরি করেছি। মালের থিকনেস রয়েছে আপনার 1 ইঞ্চি বক্স এবং 1 ইঞ্চি রাউন্ড পাইপ দিয়ে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। তো প্রতি স্কোয়ার ফিট নিয়েছি 750 টাকা 1.5 এমএম মাল দিয়ে, যার উপরে কখনোই মালই নেই, আর এটাতে কখনোই জাং মরিচ আসবে না, নষ্ট হবে না। তো আপনারা যদি তৈরি করতে চান, ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, বাংলাদেশের 64 জেলার মধ্যেই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সেনাবাহিনী সাজ্জাদ ভাই ইউটিউবে ভিডিও দেখে ভিডিও স্ক্রিন থেকে আমার নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করে এক সপ্তাহ আগে আমার কাছে অর্ডার করছিল, এক সপ্তাহের মধ্যে সম্পূর্ণ মালামাল কমপ্লিট করে আমি ডেলিভারি করে দিয়েছি। এই গ্রিলটা আপনার 70,000 টাকার মতো দাম আসছে, প্রতি স্কোয়ার ফিট 750 টাকা করে নিয়েছি। কত ফিট আসছে ততটুকু আমার খেয়াল নেই। তো যারা কিনা তৈরি করতে চান, 750 টাকার মাধ্যমে 1.5 এমএম মাল দিয়ে তৈরি করতে পারবেন। যদি বলেন কম হয় কি না, কম হবে, মালের থিকনেসটা আপনার কম হবে। আপনি 650 টাকা এবং 700 টাকা প্রতি স্কোয়ার ফিট দিয়েও আপনি তৈরি করতে পারবেন। ভালো পরামর্শ জানতে চান, ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে ফোন করে জানতে পারবেন। আমরা এসএসএর সকল ধরনের কাজ করে থাকি। এসএসের গেট এবং গ্রিল, সিঁড়ির রেলিং, সকল কিছু যে কোনো ধরনের ডিজাইন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। থাই গ্লাস এবং লোহার ঢালাই, কাস্টিং, যে কোনো ধরনের কাজ আমাদের কাছ থেকে বাংলাদেশের 64 জেলার মধ্যেই নিতে পারবেন। আমাদের ঠিকানা কুমিল্লা জেলা, বুড়িচং থানা। আর যারা আমার চ্যানেলে নতুন দর্শক, তাহলে নিচে থাকা লাল বাটনটিতে ক্লিক করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, যদি আমার কাছ থেকে নিতে চান নিখুঁত ফিনিশিং এবং কখনোই জাংমরিচা আসবে না, এসএসের সকল কাজ অবশ্যই সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশ 64 জেলা থেকে অর্ডার নিয়ে থাকি। তো ভিডিওটা বেশি বড় করছি না, ভালো লাগলে অবশ্যই অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। আসসালাম।